আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার এই চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করছেন তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ শুধু রাজ এবং শারমিনের উপরই আমি আলোচনাটা করব এবং গতদিন আজকে যে ভিডিওগুলো আমি দেখেছি তারা আমাদের সামনে শো করেছে সেই আলোকেই কথা বলবো। তো কথা প্রসঙ্গে চলে আসতেই পারে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। এবং আজকে যারা এই যে শারমিনের ভাইয়ের ভিডিও দেখেছেন তাদের মতামতগুলি প্লিজ তাদের মতামতগুলি আমাকে জানাবেন। আমি জানতে চাই যে আমার ভিউয়ার্সরা কি বলছে এই রাজের বাবা মাকে ডেকে নিয়ে শারমিনরা যে অপমান অপদস্থ করলো। হ্যাঁ বন্ধুরা, গত রাতে আমরা দেখেছি শারমিন পার্লারে গিয়েছে। কেন গিয়েছে? নিজের জীবনটা নতুনভাবে সাজাবে। নতুনভাবে সাজাতে হলে পার্লারে যেতে হবে কেন? নববধূ সাজে যাবে নাকি কোথাও? সে বলেছে, তার শুভাকাঙ্ক্ষীরা বলেছে সবকিছু ভুলে জীবনটা নতুনভাবে গড়তে। আমি জানি নতুনভাবে গড়তে হলে দরকার নিজের মনকে শক্ত করা, পারিপার্শ্বিক অবস্থানকে অনুকূলে আনা এবং নিজে কিছু তৈরি করে নিজে কিছু গঠন করে নতুন কোনো কাজে হাত দেওয়া। তো জানি না শারমিন এটার জন্য পার্লারে যেতে হয় কিনা, কিংবা শারমিন কিভাবে দেখছে। কারণ শারমিন আর একটা ইঙ্গিত দিয়েছে যে অনেকেই নাকি বলেছে যে আপনার বিয়ের ফার্নিচার আছে, গয়না আছে, এখন শুধু একটা বর জুটিয়ে দিন। শারমিন বলল না, আমার আর বিয়ের ইচ্ছা নেই। আমি কিন্তু গতদিনের একটা ভিডিওতে বলেছিলাম যে আপনি বেহায়াদের যদি দাগ দেন, বেহায়া বলবে এটা ছায়া। তো আজ প্রমাণ পেলেন তো যে দর্শকরা শারমিনকে বিয়ের কথা বলেছে যে গয়না আছে, ফার্নিচার আছে, এখন শুধু একটা বর জুটিয়ে নিন, সেটা কিন্তু শারমিন পজিটিভ ভেবেছে। বাট তারা যে ইনসাল্ট করছে, তারা যে তাকে নিয়ে উপহাস করছে, এটা ওই গর্ধব, ওই মূর্খ মহিলার মাথায় ঢোকেনি। তো যাই হোক বন্ধুরা, খুব অবাক হলাম শারমিন গতকাল ভিডিওতে মানে বলতে লাগলো তার এক্স হাজবেন্ডের কথা। তার এক্স হাজবেন্ড কিন্তু সে একবার বলেছে, বারবার সে কি বলেছে, আমার স্বামী, আমার স্বামী। তার স্বামী খুব ভালো ছিল, তার স্বামী খুব তার চোখের দিকে তাকিয়ে কথা বলতো না, তার স্বামীর ইনকাম করে তাকে খাওয়াতো, তার স্বামী খুব কোনো একটা খারাপ দিক সে মেনে নিতে পারেনি, তার বাবা মেনে নিতে পারেনি, যার জন্য এই স্বামীকে মানে আগের স্বামীকে সে তালাক দিতে বাধ্য হয়েছে। বা তালাক দেওয়ার মানে 4-5 বছর সে তো ওখানে 9 বছর সংসার করেছে, বাট 4-5 বছরের মাথায় একবার তালাক হয়েছিল। কিন্তু তার আত্মীয় স্বজন শারমিনের কাছে এসে হাতে পায়ে ধরে শারমিনের মা নাকি দিয়ে দিয়েছিল সেই তাদের কাছে আর কি, সেই এক্স হাজবেন্ডের কাছে। বাদ দেন ওসব কথা, শারমিন তো দেখছি তার আগের স্বামীকেই বলতে পারছে না, স্বামীকে সে এখনো স্বামী স্বামী বলে বেড়াচ্ছে। কি নির্লজ্জ মেয়ে! সে স্বামীর তো একটা নাম আছে, ধরলাম স্বামীর নাম যদু মধু তদু, মধুই ধরলাম, তো সে বলতে পারে আমার সেই এক্স হাজবেন্ডের নাম মধু, সেই মধুকে এ করেছি, মধু আমার এ ছিল ও ছিল, মানে কি বলবো, সে স্বামী স্বামী অবলীলায় বলে যাচ্ছে।
এখানে যদি রাজ এটা সন্দেহ করে থাকে যে তার আগের স্বামীর সাথে তার যোগাযোগ হচ্ছে, রাজ কি খুব ভুল করবে? প্লিজ আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা শারমিনের এই কথাগুলো একটু গিয়ে শুনে আসবেন। শারমিনের তাতে ভিউয়ার্স হবে, পারলে ডাউনলোড করে তারপর দেখেন, যাতে ওই বেহায়া মেয়েটার ইনকাম না হয়, ডলার যোগ না হয় আপনার দেখার জন্য। কারণ পাপ করলে ও পাপ করছে, আপনি সেই পাপের সহায়তা করছেন। যেমন আমি ওদের প্রতিটা ভিডিও ডাউনলোড করে দেখি। তো বন্ধুরা, যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে শারমিন যে রাজের ঘরে বসেও রাজ কেন তাকে তার হাজব্যান্ডকে নিয়ে সন্দেহ করেছিল, এই ভিডিওগুলো আপনি যদি অবজার্ভ করেন তাহলেই বুঝবেন যে করাটাই রাজের জন্য স্বাভাবিক ছিল। কোনো স্বামী, বর্তমান স্বামী কখনোই আগের স্বামীর গুণ গান, আত্মীয় স্বজন কি করলো না করলো, কিংবা তার সঙ্গে পাল্টা পাল্টি কথা, তার সঙ্গে কম্পিটিটর বানানো, এটা কিন্তু কোনো স্বামী মেনে নেয় না। রাজও মেনে নিতে পারেনি, যার জন্য রাজ ওর ফোন চেক করতো যে কার সঙ্গে কথা বলে। তো গেল এই ব্যাখ্যা। এবার আসুন, সে আরেকটা কথা ওখানে বলেছে যে আমি আর কোনো বিয়েতে বসবো না, কারণ বেলতলায় একবারই যায়, তো আমি দুবার গিয়েছি। আমি যেটা বলতে চাচ্ছি যে সে এটাও বলেছে যে আমি স্টিল now রাজের ওয়াইফ আছি এখনো, কোনো দুঃসংবাদ এখনো আসেনি, হলে আপনাদের জানাবো। তো দেখা যাক। তার মানে ঝুলিয়ে রেখেছে রাজকে। তারা চাইছে কি সেই আগের স্বামী যেরকম আসছিল, তাকে কিছু সই করিয়ে নিয়েছে, কিছু মানে স্টাম্প সই যেটাকে বলে, যে আমার মেয়েকে কোনোদিন কিছু বলিতে পারিবে না, আমার মেয়েকে এটা ওটা করতে হবে, এরকম করাল সই, এটা রাজকে করাতে চাইছে। রাজকে ওরা আসলে বন্দি করতে চাচ্ছে, রাজকে ওরা আসলে ওদের কবজায় আনতে চাচ্ছে, ওদের হাতের পুতুল বানাতে চাচ্ছে, এক কথায় ঘর জামাই যেটা সেরকম বানাতে চাচ্ছে। তা না হলে, হ্যাঁ বন্ধু, তা না হলে চলে আসেন আজকে বেলালের ভিডিও। আমি বিশ্বাস করেন, বেলালের ভিডিও দেখে আমার রাজের বাবা মার উপর সম্মানটা দ্বিগুণ বেড়ে গিয়েছে, আর শারমিনের মার উপর দ্বিগুণ থুতু ফেলতে ইচ্ছা করছে, দ্বিগুণ ঘেন্না জন্মেছে। কেন জানেন? রাজের বাবা মা বউ আনতে ও বাড়িতে কয়েকবার ছুটে গিয়েছে, প্রতিবারই প্রথম দুবার গায়ে হাতও তুলেছে তাদের গায়ে। ধাক্কা ধাক্কি মানেই তো মুরব্বীর গায়ে ধাক্কা দেওয়া মানেই তো তার গায়ে হাত তোলা। আর এবার বেলাল খুব ভেবেছিল এই ভিডিওটা দেখে যে রাজের যে ভিউয়ার্সরা আছে তারা বোধহয় রাজকে ঘৃণা করবে। না রে, শারমিনের ভিউয়ার্সরা এবার রাজকে আরো বেশি ভালোবাসবে, আর রাজের যে ভিউয়ার্সরা আছে তারা তো রাজকে আরো বেশি বেশি ভালোবাসা দিবে, সম্মান, রাজের বাবা মাকে সম্মান করবে, তোর মাকে ঘৃণা করবে। থু তোর মাকে, তোকেও থু। রাজের বাবা মা ভিডিওটা প্লিজ ডাউনলোড করে দেখে আসেন যে রাজের বাবা মা কত শালীনতার সঙ্গে ওই বেয়াদব মহিলা হাত উঁচু উঁচু করে কথা বলছে, উচ্চস্বরে কথা বলছে, মানে কি বলবো, সেই সঙ্গে বেলাল তো আছেই, বেলাল তো মহামাতবার, কি মানে এক অবস্থা করলো যে বাসায় মেহমান আসছে, তাও কে জামাইয়ের বাবা মা, তাকে সম্মান করা দুটো দূরে থাক, উল্টা তাদেরকে গালি গালাজ কত রকম কথাবার্তা। হ্যাঁ, একটা জিনিস বেলাল খুব সূক্ষ্মভাবে দেখিয়েছে, ভেবেছিল এই কথাটা শুনে বোধহয় ভিউয়ার্সরা রেগে যাবে রাজের বাবা মার উপর। সেটা কি রাজের বাবার ভিডিও কেটে রাজের বাবা উত্তেজিত হয়ে রাজকে একটা ল্যাঙ্গুয়েজ খারাপ করে গালি দিয়েছে। অর্থাৎ সেই ভদ্রলোক নিজের ছেলেকে নিজের গালি দিয়েছে। অর্থাৎ ধরেন বলল যে এর বাচ্চা, রাজের বাপের বাচ্চাই তো রাজ, অর্থাৎ নিজেকে নিজে সে গালি দিয়েছে। সেটা সে নিতে পারছিল না এদের অপমান, তাই ছেলেকে সে রেগে এই কথাটা সে বলেছে। আর খুব সুন্দর করে ওইটা কেটে কুটে ওইটা জয়েন্ট করে দিয়েছে এই বিয়াদব, চিটার, ঠকবাজ, মেয়ে ব্যবসাকারী এই বেলাল। বেলালকে মেয়ে ব্যবসাকারী কেন বললাম বলেন তো? সে বোনকে দিয়ে এবং বউকে দিয়ে ব্যবসা করে, না হলে নিত্য নতুন বেটা ওই ঘরের মধ্যে ঢোকে, সুন্দর সুন্দর মেয়েরা ঘোরাফেরা করে, সুন্দর সুন্দর পুরুষরা ওখানে আসে যায়, বউ মা বোন সব চেগিয়ে চেগিয়ে বসে, মনে হয় যেন কোনো ইসলাম এদের মধ্যে নাই। এরা তো নামাজ রোজা করে না, নিজেরাই স্বীকার পেয়েছে এদের মধ্যে কোনো রমজান নাই, কোনো নামাজ নাই, কোনো কিছুই নাই। এরা যে মানে এদের যখন তখন যে কোনো পুরুষ ঘরে ঢোকাচ্ছে, ভাত বেড়ে খাওয়াচ্ছে, মা চেগিয়ে চেগিয়ে বসে থাকে, বউ সামনে চেগিয়ে বসে থাকে, দেখবেন বউয়ের এ আসছে ও আসছে, আজকে এ আছে ও আছে, ওদের ঘরে ছেলে আর মেয়েদের আমদানি। এটা সম্পূর্ণ ঢাকায় ওই যে রুম নিয়ে ব্যবসা করে না, সেই অবস্থা ওদের ঘরে। ওই যে বলছে না কাপড়ের ব্যবসা, ওটা হলো লেবাস, সামনে কাপড়ের ব্যবসা, ভিতরে অন্য ব্যবসা। আর সেটার মক্ষী রানী হলো এই যে শারমিনের মা, এখন শারমিনও। হ্যাঁ বন্ধুরা, কখনো শারমিনের বান্ধবীরা আসছে, কখনো শারমিনের ভাইয়ের বন্ধুরা আসছে, কখনো শারমিনের ভাবির ভাগ্নিরা আসছে। এত আনাগোনা কিসের? ঢাকা শহরে কেউ কারোর বাড়িতে এরকম আনাগোনা করে? ওরা যেভাবে করছে আপনারাই বলেন, মনে হয় যেন সদরঘাট। তো বন্ধুরা, আমি গতদিন বলেছিলাম যে শারমিনের মধ্যে আসলে একটা ব্যাটা ব্যাটা ভাব আছে। সবাই তো ওই যে শরীফ থেকে শরীফা হয়, আর ও তো হয়ে যাচ্ছে দিনকে দিন শরীফা থেকে শরীফ। তা শরীফ শারমিন কি করছে? শরীফ শারমিন একদিকে বলছে যে স্টিল now আমার স্বামী রাজ, রাজের কথা কিন্তু সে একবারও বলতে দ্বিধাবোধ করে, কিন্তু আগের এক স্বামীকে বারবার স্বামী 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 বলেই যাচ্ছে। আর রাজকে বলছে কি, আমি বর্তমানে স্টিল now তার সাথে সম্পর্ক আছে, আপনারা তার সে নাকি চেষ্টা করছে, দেখি কেমন চেষ্টা করে। তো মানুষের চেষ্টা করলে কোনো কিছু তো আসলে চেষ্টার ঊর্ধ্বে নেই, মানুষ পারে না এমন কিছু নেই। কে ইঙ্গিত দিল যে রাজ তার বাসায় গিয়ে তাকে ধরে এনে, যেমনি রাজ যাবে সেই বাসায়, সালিশি হবে, এটা হবে ওটা হবে, রাজকে তখন ইসলামের সই করবে। রাজ মনের ভুলে সই দিয়ে ওই বাজে বেয়াদব ব্যবসায়ী মহিলার মেয়েকে আনবে না। ওর মা চরম খারাপ, ওর মা অপমান করেছিল রাজকে, বিধায় রাজ রাগ করে ওই বাসায় যায় না। ওর মা আসলেই একটা পাড়ার মেয়ে। আমরা সবাই মনে করতাম যে তিশার মা খারাপ, আমি দেখছি তিশার মা দ্বিগুণ খারাপ। এই মহিলা নামাজ রোজা তো ভালো, দেখতেও কেমন যেন একটা মানে ওর মধ্যে একটা যে ডেভিল ডেভিল ভাব আছে সেটা কিন্তু বোঝাই যায়। তো কত রাত থেকে এই শারমিনের ভাই ভিডিও ছেড়েছে যে আগামী দিন আপনারা দেখতে পাবেন ধামাক্কা কিছু, তারা আমার বাড়িতে এসে, আমাদের বাড়িতে এসে কি কাজই করছে, আমাদের বাড়িতে এসে এরকম ব্যবহার করা উচিত হলো কিনা। আমি তো ভেবেছিলাম না জানি কি করবে, বোধহয় মারামারি ধরাধরি গালাগালি কত কি হয়েছে, দেখলাম উল্টা হয়েছে। একটা বাসায় ফকির গেলেও এমন ব্যবহার করে না, সেখানে ও তো স্টিল এখনো রাজের অর্থাৎ ওই বাড়ির জামাইয়ের বাবা মা, তাদেরকে যে পরিমাণ অপমান অপদস্থ ওরা করেছে। আমি সেলুট জানাই, আবারও আবারও সেলুট জানাই রাজের মা বাবাকে। রাজের মাকে আমি ভেবেছিলাম টট্টরি একটা মহিলা, খুব ছগড়ি মুখরা টাইপের মহিলা, বাট যথেষ্ট ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে ওই রাজের মা ওই শারমিনের মায়ের সামনে। যেটা দেওয়া উচিত ছিল শারমিনের মা, সেখানে দিয়েছে রাজের মা। আর রাজের বাবা তো ঠিকই বলেছে যে আমরা এই ফার্নিচার নিব না, ওই যে সম্বন্ধের ফার্নিচার নিব না। তখন বেলাল মানে গলা লম্বা করে উঠেছে, বোন আর ঘর সাজাই দিয়েছে। গত রাতে সে ভিডিওতে বলল আমার বোন সংসার করবে বিধায় আমি ঘর সাজিয়ে দিয়েছি। ওরে আমার ঘর সাজানো রে, ওই যে ওই 15,000 টাকার খাট, 10,000 টাকার ড্রেসিং টেবিল, আর একটা ওই যে 15,000 টাকার ওই যে 40-50 হাজার টাকা দিয়ে সে ঘর সাজিয়ে দিয়েছে, সে বোনকে উদ্ধার করে দিয়েছে। দেখো শেখো বাবু কাছ থেকে, বাবু বলতে মিমের কাছ থেকে। মিম বাবু আজও ভিডিও ছেড়েছে, সেখানে মিম বলেছে এবং অনেকেই অনেক কথা বলেছে। আমি একটি কমেন্টস লাস্টে পড়ে শোনাবো, আমার কমেন্টসটা ভালো লেগেছে। বাবু আজকে যে ভিডিও ছেড়েছে ওখানে পেয়েছি, সেটা আপনাদের সঙ্গে একেবারে লাস্টে শেয়ার করব। তো সেখানে বাবু মিম বলেছে যে আমি আসলে তাকে তো বলি ভিডিও ছাড়তে, সে তো কোনো কাজ করে না, ভিডিও ছাড়লে তার লাভ, সে ভালোভাবে চলতে পারে, আমি ভিডিও ছাড়ি আমি ভালোভাবে চলতে পারি। অর্থাৎ মিম মনে করে বাবুর টাকা তার আর তার টাকা বাবুর। কারা যেন বলেছিল না যে রাজের পক্ষ নেয় মিমের শত্রুরা, ভুল। মিমের পক্ষের লোকেরা রাজের পক্ষ নেয়, ভুল কথাটা। তারা হলো এই যে শারমিনের পক্ষ নিয়ে শারমিনের পাশা মারার ধান্দায় আছে, শারমিনের সংসারটা ভাঙার ধান্দায় আছে। তারা শারমিনকে উৎফুল্ল করছে, তারা শারমিনকে সংসার ভাঙার জন্য বাঁশ দিয়ে বলছে ভালো করেছেন, রাজের কাছে যাবেন না, ভালো করেছো তুমি সংসার ছেড়ে দিয়ে নিজের মতো থাকো, এটা ওটা, রাজ খুব খারাপ ছেলে, রাজ। আর রাজের যারা ভালো বলছে তারা রাজকে অরিজিনাল মন থেকে ভালো বলছে, আর শারমিনকে যারা উস্কানিমূলক লিখছে কিংবা বলছে তারা শারমিনের হোগায় বাঁশ দেওয়ার জন্য বলছে। কথাটা মিলিয়ে নাও। হ্যাঁ, আমার ভালো লেগেছে আজ মিমের এই কথাটা, যে মিম বলেছে যে আমি ভিডিও ছাড়লে আমার উপকার। তো বাবুকে তো সেই লোক মিম খাওয়াচ্ছে, পড়াচ্ছে, দেখছে, সংসার চালাচ্ছে, কোথায় খোটা তো দেয় না, দেয় না তো খোটা। এই যে আরিফকে দেখলাম একটা মোটরসাইকেল কিনে দিয়েছে, আগেও দুটো কিনে দিয়েছে না একটা কিনে দিয়েছে, এরকম কি যেন বললো। কই সাবিনা তো খোটা দেয় না, দিব্যি ভালো আছে। সাবিনাকে দে, আমি সেই ছবিটা দিব, আমার মানে ছবিটা দেখে এত হাসি পেয়েছে। সাবিনা সে মোটরসাইকেলে উঠে চালানোর চেষ্টা করছে, আরিফ শেখানোর চেষ্টা করছে, কই ওরা তো খোটা দেয় না। তুমি বাদাম খাইয়েছো, সে খোটাটাও দিয়েছো, আবার বড় বড় লেকচার মারছো। ছি ছি শারমিন ছি, তুই তো আসলেই তিশা, সাবিনা আর ওই মিম থেকে খারাপ মেয়ে। আমি তো আগে বুঝিনি তোকে। তোর কথা শুনে তোর ওই দুই একটা কি একটা ইংলিশ ছাড়ে রিজন, ওদের গোষ্ঠীর সবার একটা English common reason, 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 ওই রেজন, মানে কি বলবো আমার, মানে এদের আমার শারমিন আজ যে অপমান অপদস্থ করেছে ওর শ্বশুর শাশুড়িকে ওর মা, এটা দেখে তারপরে ও আবার পরে স্টিল now আমি এখনো রাজের ওয়াইফ। যে বাড়ির বউয়ের সামনে শ্বশুর শাশুড়িকে অপমান করছে তোর বাবা মা, তুই প্রোটেক্ট দিতে পারিসনি, প্রতিবাদ করতে পারিসনি, তোর ভাই ছোট হয়ে অপমান করছে, তাও কি অন ক্যামেরাতে সেটা আবার তোরা দেখাচ্ছিস, ভাবছিস লোকরা তোদেরকে বাহাবা দেবে? লোকরা তোদেরকে ঝাড়ু পেটা মুড়ো ঝাড়ু দিয়েছে। আর কমেন্টসগুলো তো লজ্জায় বেরও করতে পারছিস না। আমাকে অনেকেই বলেছে যে তোর ভাইকে যে ইচ্ছা মতো কমেন্টসে লিখে আসছে, বাট তোরা শো করতে পারছিস না সেগুলা। তাহলে বোঝ, বোঝ তোদের মানুষ কতটা ঘেন্না করে। কালকে বেলাল একটা কথা বললো যে কি আমার বোন কোথায় কি ভালো হবে মন্দ হবে, রাজ আজ একে ধরছে ওকে ধরছে, রাজের পিঠ থেকে গেছে, রাজ এখন আমার চাচা মামা আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদেরকে ফোন দিয়ে আমাদের কাছে পাঠাচ্ছে মিল হওয়ার জন্য। ভুল তথ্য দিয়েছে, ভুল তথ্য। শারমিনরা এখন রাজকে বরং মানে তেল মাখাচ্ছে, রাজ যাতে আসে ওদের বাসায় এসে শারমিনকে নিয়ে যায়। আর এই তেল মাখানোর ফাঁদে যদি রাজ পা দেয়, রাজ মহা ভুল করবে। রাজ কখনো কোনো সই দিয়ে আনা, কোনো মোকাবেলা করে আনা, কোনো শর্ত দিয়ে ওই মেয়ে ঘরে আনার কোনো দরকার নেই। রাজের যে তোমার যদি ইচ্ছা হয় welcome, আমার সংসারে তুমি চলে আসো। তুমি রাস্তায় দাঁড়িয়ে বলো যে আমি আসছি, তুমি আমাকে এসে নিয়ে যাও, আমি রাস্তা থেকে তোমাকে ঘরে আনবো, তোমার চার হাত পা নিয়ে ঘরে আসবো। বাট ওই যে তোমাদের ঘরে নিয়ে আমাকে বন্দি করে কথা শুনিয়ে সই দিয়ে লোকের মাধ্যমে, এগুলা রাজের আর করা একদম উচিত হবে না। আজকের ভিডিও দেখার পরে যা মনে হলো এবং গত দুদিন ধরে যা মনে হলো, কারণ বেলাল বলে দিয়েছে যে বোন আমাদের কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কারোর কথা শুনবে না, তাদের তো আর বোন না, যেখানে স্টিল now মা আছে, তারা দুই ভাই আছে, তখন তারাকে, তারা তো আর গার্ডিয়ান না, অর্থাৎ কাউকেই পোছে না এই বেলাল। মানে বেলালের কিছুতেই ওই সংসার করতে দেওয়ার ইচ্ছা নেই, বেলালের মায়েরও নেই। গতদিন দেখলাম শারমিন তার মায়ের হাতের লোকমা খাওয়ার জন্য বসে গিয়েছে, বলছে আমি ভাত খেয়েছি কিন্তু মায়ের হাতের ওই আলু ভর্তা আর কি যেন বললো কলমি শাক খেতে ইচ্ছা করছে, তাই মা মাখিয়ে দিচ্ছিল। বুইড়া বেটিদের এসব ঢং দেখলে না গা জ্বালা করে। মার কোলে বসে থাকো, মা পটল তুললে না ওই ভাই প্রথমে লাথি দেবে, আর তোমার যদি কোনো রকম ওই যে ভিউয়ার্স পড়ে যায় আর ইউটিউব না থাকে, এই ভাইরা বড় বড় কথা বলছে না, বোন আমার এটা ওটা, তখন ওই ঘরের গলগ্রহ হয়ে থাকবে, ওই ভাইয়ের গলগ্রহ হয়ে থাকবে। ছোট ভাই তো খোঁজই নেয় না, বাবু বাবু তো নিজের মতো আছে, বাবু মিম মহাসুখে আছে, তোদের কাছ থেকে দূরে যে। এখন যেটা মনে হচ্ছে আমার, এক সময় মনে হয়েছিল যে মিম ভুল করছে, তোর মায়ের ব্যবহার দেখে মনে হয়েছে না ঠিক করেছে, তোরাও বিষাক্ত, আর দুই বিষ একসঙ্গে হলে না বিস্ফোরিত হয়। মিম সরে গিয়েছে, ভালো করেছে। তোর মাকে একটা ব্যাগ দিয়েছে না মিম, দেখিস কি ফকিন্নি ব্যাগ, ওই থলে ভরে ভরে তোর মাকে বলিস জাকাত ফেতরা ভরতে ওই ব্যাগে, ভালো মানাবে ওই ব্যাগ, জাকাত ফাতরা দিয়েছে। মিমকে তো দেখলাম রাস্তার পাশের একটা ব্যাগ কিনে এনে বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ওই সমস্ত থলে তোর মাকে কাঁধে নিয়ে ঘুরে বেড়াতে বলিস, ভালো মানাবে তোর মাকে, তোর মায়ের চরিত্রের সঙ্গেও ভালো মানাবে। আর ওই যে লোক যখন দিবে তখন ওরকম উত্তেজিত হয়ে ঝগড়া বাঁধিয়ে কথা বলবে, খুব ভালো মানাবে। তো বন্ধুরা, আসলে ওর মাকে যে এভাবে আমার বলতে হবে কখনো ভাবিনি। ওর মাকে অন্য চোখে মানে দেখতাম, মনে হতো যে মহিলার মধ্যে সামথিং কিছু জ্ঞান আছে, চাকরি যেটাই করুক না কেন লোকের সঙ্গে একটু মেলামেশা করে, ওঠা বসা করে। তো দেখলাম আসলে জাতের ধারা বেগুনের চারা, যে যে গাছের যেমন গাছ তেমন ফল তো দেয়। তো আসলে এদের চরিত্র আমরা তো জেনেছি, এদের পূর্ব পরিচয়, তো সেই পূর্ব পরিচয়, পূর্ব সেই আচরণ থেকে এরা বের হতে পারছে না। ইউটিউবে এসে টাকা হয়েছে বাট চরিত্র চেঞ্জ হয়নি, ওই রিজন ভাষাটা শিখেছে বাট রিজনের বানানটা শিখে উঠতে পারেনি। তো শারমিন আশায় আছে রাজ তাকে সেধে ঘরে নেবে এবং কয়েকটা শর্ত রাজকে দিবে, যে শর্তে রাজ কখনো মাথা তুলে ওই বইয়ের সঙ্গে কথা বলতে পারবে না। সত্য কথা বলতে কি, এই শারমিন মেয়েটা না তার আগের স্বামীর জন্যই উপযুক্ত, মানে স্বামীকেই সে ভালোবাসে, ওখানেই সে আবদ্ধ হয়ে থাকতে চায়। তারা হলে অবলীলায় এভাবে নিঃসংকোচে সে আসলে বর্তমান স্বামীর সামনে বারবার এ ধরনের কথা বলতে পারতো না। আর ওই যে আবারও বলছি, কথাটা আগেও বলেছি যে হাজার হলেও এখনও তো শারমিন রাজের ওয়াইফ, যেটা শারমিন নিজে বলছে এবং চাচ্ছে যে রাজ তাকে সেদে ঘরে নিক। তো বলবো যে তোমার মা যে অপমানগুলো তোমাদের ঘরে বসে করলো, এটা আসলে মেনে নেওয়া যায় না। তুমি বউ হয়ে কি করে ওই ঘরে যাবা? আর রাজকে বলবো যে ভেবে চিনতে পা এগোতে। আমি আজকে যে রূপগুলা দেখেছি, যে ভণ্ডামিগুলো ওদের দেখেছি, এরপরে আর অনেক চেষ্টা করেছি শারমিনকে বলতে যে চলে আসতে, কিংবা অনেক চেষ্টা করেছি আপনাদের সংসারটা, রাজকে বলছি আপনাদের সংসারটা ভালো হোক কিংবা ভালোভাবে করেন, বাট আপনার মাকে বাবাকে আজকে যেভাবে শো করেছে, যেভাবে ওরা অপমান অপদস্থ করেছে, সেখানে শারমিন বসে নীরব দেখেছে, সেখানে প্রতিবাদ তো করেইনি, বরং সায় দিয়েছে, বরং পরবর্তী তোর ভাইয়ের সাথে এসেও কথা সায় দিয়েছে। তারপরে এই মেয়ের সাথে সংসার করা আপনার উচিত হবে না, নিরাপদ হবে না। এই মেয়ে আপনাকে ফাঁসানোর জন্য আসবে, কোনো একটা অপকর্ম করে আপনার উপর দায়ভার দিবে, তখন আপনি জেলের ভাত খাবেন। কিন্তু এবার আপনি যদি ওকে ছাড়াছাড়ি করেন, আপনার কোনো জেলের ভাতের কোনো আশঙ্কা নেই। কারণ ও বলছে যে আমাকে গলা টিপে ধরেছে, আমাকে মেরেছে, ওর মা সাক্ষী ছিল। যদি আপনি মেরেও থাকেন, আপনি খারাপ করেছেন, কিন্তু কোনো প্রমাণ নেই আপনি মেরেছেন, কারণ আশেপাশে কেউ দেখেনি। আপনার মা তো অবশ্যই যে বলবে যে না, কোথায় আমার ছেলেকে মারেনি, বাস কেস ডিসমিস বিপক্ষে। আর যে ডাক্তার দেখাচ্ছে এটাও পুরানো কেস, ওই যে থেরাপি টেরাপি দিচ্ছে এটাও পুরানো কেস, ওর শরীরের পুরানো রোগ ওটা। তো যাই হোক, রাজ ভেবেচিন্তে তারপর এগোন। আর রিজিকের মালিক আল্লাহ, ওটা নিয়ে টেনশন করবেন না। শারমিনের যদি একান্তই রিজিক লিখে থাকে, শারমিনকে বরং উল্টা আপনি এভাবে নিয়ে আসবেন যে আমার সংসারে আসতে হলে আমি যেটা বলবো তোমার সেটা পালন করতে হবে, আমার টাকায় খাবে, আমার টাকায় পড়বে, আমার টাকায় চলবে, আমি যেভাবে চালাবো সেইভাবে চলতে পারলে welcome. এবং শুধু তাই নয়, যে শারমিন ইনকাম করছে ইউটিউব দিয়ে করুক, সেটায় হাত দেওয়ার দরকার নেই। সেই টাকা কোথায় কি করবে সেটা রাজ এবং শারমিন ডিসিশন নিয়েই করবে। শারমিনের ইচ্ছা হলো হুটহাট করে বা মা এবং ভাইকে দিয়ে দিবে, 13 লাখ টাকা দেওয়ার পরও 50,000 টাকা ধার করতে হয়েছে, স্বর্ণ বন্ধক দিতে হয়েছে। এই ধরনের অপচয় তুমি কেন করবে? কারণ ওই টাকার উপর রাজেরও একটা হক আছে, রাজেরও একটা মানে দাবি আছে, রাজের জানার অধিকার আছে। তাই তবে হ্যাঁ, ওর ভাই যেহেতু অসুস্থ, আপনার উচিত হবে ওর ভাইকে অবশ্যই দেখা। ওর ভাই যেহেতু একটা মানে জন্মগত অসুখ নিয়ে আসছে, সেখানে শারমিনের একটা দায়িত্ব, কিংবা শারমিনের মানে আপনারাই তো বিয়ে শাদী করেছেন, আপনারই বন্ধু, একটা দায়িত্ব থেকেই যায় যে শারমিনের ভাইকে দেখার, অসুস্থ লোকটাকে। বাট তার ইনকাম ভালো আছে, এখন দেখার দরকার নেই, তার জন্য এক্সট্রা একটা টাকা সবসময় আপনাদের রেখে দেওয়া উচিত। বাট সে ব্যবসা করবে, সে জমি কিনবে, তার জন্য আপনাদের হেল্প করতে হবে, এতটা না করলেও পারেন। তো যাই হোক বন্ধুরা, শারমিনের জন্য শুভকামনা থাকবে যেন ওর শুভ বুদ্ধি উদয় হয়, ও যেন নিজ থেকে রাজকে ফোন করে মাপ টাপ চেয়ে নেয় এবং সংসার করার আগ্রহ থাকলে, এখন আগে বলেছি রাজকে ফোন করতে, এখন বলবো শারমিনই যেন ফোন করে রাজকে মাপ চায় এবং সংসার যদি করতে ইচ্ছা করে নত হয়ে রাজ যেভাবে করবে, এবং ওই বাসাও চেঞ্জ করা উচিত। ওই বাড়ির বছরে 6 মাস অন্তর কিংবা কেউ অসুস্থ হলে তখন দেখতে যাওয়া উচিত। ওর মা বড্ড চালাক, আর বড্ড চালাকের ঘরের মাদের মেয়েদের সংসার করতে অসুবিধা হয়, তার জ্বলন্ত প্রমাণ এই শারমিন। বন্ধুরা, আমার ভিডিও দেখার সাথে সাথে উপরের এই ছবিগুলো দেখবেন, মিলিয়ে নেবেন আমি যে কথাগুলো বলেছি তার সঙ্গে যায় কিনা। তো চলুন একটা কমেন্টস পড়ে আসা যাক। কমেন্টসটি হলো, বাবু তুমি ভিডিও দাও না কেন? তুমি অন্য কোনো কাজও করো না, আবার ভিডিও দাও না, সব কিছু নিয়ে সব কিছু মিম কেন করবে? তোমার কি উচিত না সংসারে খরচ করা, মাকে কিছু হাত খরচ দেওয়া? রাজ তো সব খরচই করতো, কিছু শখের জিনিস বইয়ের থেকে নিয়েছে, সেটা নিয়ে রাজ কত অপমান হয়েছে। এটা থেকে শিক্ষা গ্রহণ করো, আশা করি বুঝবে। ভালো থেকো। কমেন্টসটা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে যে দেখ শারমিন, তোর ভাইয়ের পুরো সংসার চালায় মিম, আর তুই শখের একটু জিনিস দিয়ে কত।